জাতীয় ঐক্যের জন্য ডক্টর ইউনূসের সরকার তিনটা গ্রুপের সঙ্গে মিটিং করলেন। প্রথম দিন করলেন ছাত্রদের সঙ্গে, তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে, তারপরে ধর্মীয় নেতাদের সঙ্গে। যে ছাত্রদের সঙ্গে যে মিটিংটা করলেন সেখানে কে ছিল? এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো ওখানে ছাত্রদল কোথায়? ছাত্র ইউনিয়ন মানলাম, ছাত্রলীগ তো নাই, তারা ব্যান করছেন, কাজে ওই আলোচনা আমি করলাম না। ছাত্রলীগ কোথায়? এই সরি, এই ছাত্র দল কোথায়?
দল।
ছাত্র ইউনিয়ন কোথায়? ছাত্র ফেডারেশন আছে, ছাত্র মৈত্রী আছে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট আছে, এই দলগুলো কই? এদের কোনো ভূমিকা নাই। শুনেন না ভাই, আমি বলি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যা হচ্ছে, যে গ্রুপটা আপনি দেখছেন, এদের টোটাল সংখ্যা ছাত্র ইউনিয়নের চেয়ে কম, এদের টোটাল সংখ্যা হিসাব করলে তার চেয়েও কম।
এই বৈষম্য বিরোধী ছাত্র দলের যারা আছেন তাদেরও যে জনপ্রিয়তা সেটিও কি কমে আসছে?
কাজেই তাদের যদি আপনি যদি এখন আপনি যদি তাদেরকে কোনো গুরুত্ব না দেন, তাহলে এই লোকগুলো কি খুশি হবে? এদের যারা মাদার অর্গানাইজেশন আছে, ছাত্রদলের ইকে বিএনপি, বিএনপি কি হ্যাপি হচ্ছে? হ্যাপি হচ্ছে না। সে তো দেখছে যে নির্বাচনে বিলম্ব মানে কি, কতগুলি বিষয় কিন্তু দেখার মতো ব্যাপার আছে। আমি বলি আপনাকে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধি গভর্নমেন্টের মধ্যে আছে, তার মধ্যে আপনি একজনকে দায়িত্ব দিয়েছেন এলজিআরডি মিনিস্ট্রির, দিয়েছেন তো। এলজিআরডি মিনিস্ট্রির দায়িত্ব সাধারণত কে পায়? সবসময় দেখা যায় পলিটিক্যাল গভর্নমেন্টের যিনি সাধারণ সম্পাদক থাকেন উনাকে দেওয়া হয়।
খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, জি,
কি কারণে দেওয়া হয়? সারা দেশের সংগঠনটা গড়ে তোলার জন্য।
তৃণমূল পর্যন্ত।
উনি এটা দায়িত্ব পাওয়ার পরেই উনি ওনার এলাকায় গেছে মুরাদনগরে, যে উনি মিটিং করতেছে, সম্বর্ধনা নিচ্ছে, এবং দেখা যাচ্ছে যে ওখানকার সরকারি কর্মকর্তা চেঞ্জ হচ্ছে, কুমিল্লার এসপি চেঞ্জ হচ্ছে, এই ধরনের ঘটনা শুনতেছি আমরা। তো এই যেগুলো হচ্ছে এগুলির সঙ্গে তো অন্যরকম মানুষের ই খুঁজে। আমি বলছি না উনি করছেন, বাট আমি বলছি মানুষের মনে তো সন্দেহ তৈরি হয়। তো তার মানে কি আপনারা একটা পলিটিক্যাল পার্টি করতে চান, কাজে তাকে দিয়ে আপনি এগুলি সাজাচ্ছেন। এই জিনিসটা পলিটিক্যাল পার্টিগুলো ভালোভাবে নেবে না। কেন নেবে? পলিটিক্যাল পার্টিগুলো ডক্টর ইউনূসের সরকারকে সমর্থন জানায় কেন? জানায় এই কারণে, তারা মনে করে ডক্টর ইউনূসের গভর্নমেন্ট আমার প্রতিদ্বন্দ্বী না। যখন তারা টের পাবে যে ডক্টর ইউনূসের গভর্নমেন্ট তলে তলে আমার একজন প্রতিদ্বন্দ্বী তৈরি করতেছে, তখন তারা সাপোর্ট করবে না।
এই নির্বাচনী জোট নিয়ে নানান রকম দেন দরবার কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তার মানে কি দু হাজার পঁচিশ সাল নাগাদ জাতীয় নির্বাচন হয়ে যাবার একটি বড় সম্ভাবনা চলছে কি?
আমি নিজেও মনে করি যে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচনটা হবে, এটা আমার ধারণা। আমার এই ধারণা মানে এই কারণে যে সরকার দেখেন অগাস্ট মাসে এই সরকার দায়িত্ব নিয়েছে, অগাস্টের আট তারিখে, এর মধ্যে তো বেশ অনেকদিন হয়েই গেল, প্রায় চার মাস তো হয়েই গেল। চার মাসে সরকারের জনপ্রিয়তা অগাস্টের আট তারিখে যা ছিল আজকে তা নেই।
আগামী দিনেও আরো কমবে একটু, কারণ যখন একটা দিন দীর্ঘদিন থাকে না ক্ষমতা, মানে কিছুদিন থাকলে প্রতিদিনই কিন্তু মানুষের চাহিদা থাকে, অনেক চাহিদা এরকম আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক সময় মেটানো সম্ভব হয় না, যে কারণে সরকারের জনপ্রিয়তা একটু কমবে। যত কমবে তত সরকার কিন্তু চাপের মুখে পড়বে। এবং এখানে এই সরকারে যারা আছেন এদের মধ্যে এদের যে চেহারা, এদের যে বিভিন্ন রকমভাবে যেভাবে আমরা চিনি, এদের তো অনেক আগে থেকে চিনি, এত খুব মানে ই না, অজ্ঞাত মানে কোনো কেউ না, তো মোটামুটি বয়স এদের আছে। এদের যে খুব একটা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আছে এটা আমার কাছে মনে হয় না, যেহেতু ওনাদের নিজস্ব কিছু চাওয়া পাওয়ার খুব বেশি একটা কিছু নাই অনেকেরই, কাজে তারাও এই সমালোচনাকে দীর্ঘদিন ধারণ করতে চাইবেন এটাও আমার কাছে মনে হয় না। সেই বিবেচনায় বিরোধী দলগুলো একটু অসহিষ্ণু হয়ে পড়েছে। বিএনপি তো অনেক আগে কত আগে থেকে বলতেছে একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। দুদিন আগে দেখলাম কুমিল্লাতে জামাতে ইসলামের আমির উনিও বললেন যে চাপ হিসাবে নেবেন না, কিন্তু কালক্ষেপণও করবেন না। যখন কেউ বলে চাপ হিসাবে নেবেন না, তখন বোঝা যায় যে এটা চাপই দিচ্ছি আমি। তো সে কারণে ওনারাও একটু চাপ দিচ্ছেন। এখন নির্বাচন চাচ্ছেন নাকি কেউ না, সবাই এখন নির্বাচন চাচ্ছেন। তো এখন তারা বলছে একটা অজুহাত আছে সংস্কার না, আগে সংস্কার পরে নির্বাচন। তো সংস্কারের যে বিষয়গুলো আছে সেই সংস্কারও আপনি ক মানে কয়দিন করবেন? মনে করেন আপনার এখানে ডিসেম্বরের একত্রিশ তারিখ প্রথমে একটা ডেট ঘোষণা করা হলো এই বছরটা, তারপরে হয়তো ডেট বাড়িয়ে আপনি সেটাকে জানুয়ারিতে নিয়ে গেছেন, নিয়ে যান জানুয়ারিতে, জানুয়ারি একত্রিশ তারিখ যদি আপনি ডেট দেন, সবাই যদি সংস্কারের দিনগুলি দিয়ে দেয়, তো তারপর আর কি। আমাদের যে নির্বাচনটা, এটা হলো কি আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর দাবি। দাবি এই কারণে, দেখেন পলিটিক্যাল পার্টিগুলো আসলে কি চায়? আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো, তারা তো চায় যে এই রাষ্ট্র ক্ষমতায়, রাষ্ট্র পরিচালনায় সে তার পলিটিক্সের প্রতিফলন ঘটাবে, তার মতো করে তার একটা আইডিয়া আছে, একটা আইডিওলজি আছে, সেটার মধ্যে মাধ্যমে তারা দেশটাকে চালাতে চায়। এটা তাদের মূল লক্ষ্য। তাদের মূল লক্ষ্য কিন্তু ওই যে নাহিদ ইসলাম কি বললো ওটাকে সাপোর্ট করা তা নয়, তাদের মূল লক্ষ্য এটা। এবং আমি তো মনে করি কতগুলি জায়গায়, যেমন তাদেরকে তো বিশেষ করে স্টুডেন্ট যারা আছে, মানে আমরা যাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলি, এদের কিছু আচরণে তো ওরা আনহ্যাপি, খুবই আনহ্যাপি। মাঝখানে আমি দেখলাম যে ছাব্বিশটা ছাত্র সংগঠন একসঙ্গে মিটিং করেছে। তারা বলতেছে যে দেখেন এই যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে যে আপনার ইন্ডিয়ার এই ঘটনা,
খুব গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব এমন কিছু উপদেষ্টাদেরকে দেওয়া হয়েছে যারা হয়তো তাদের দায়িত্ব এখনো ঠিক কতখানি ঠিক মতন পালন করছেন সেটি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এখনো দৃশ্যমান হচ্ছে না। দীর্ঘদিন পার হয়েছে, সেই এই সময়টা কি আসলে তাদের জবাবদিহিতার জন্য যথেষ্ট ছিল না?
না না না, জবাবদিহিতার জন্য সময়টা ইম্পর্টেন্ট না তো, জবাবদিহিতাটা ডিপেন্ড করে তার কাজের উপর।
জবাবদিহিতাটা তার কাজের উপর ডিপেন্ড করে, সময়ের কোনো ফ্যাক্টর না এখানে।
কিন্তু সেই জবাবদিহিতা চাইতে কি পারছি আমরা?
আপনি চাবেন, অসুবিধাটা কি? আপনার তো চাইতে জবাবদিহিতা আমি প্রশ্ন করতেই পারি, আমার পছন্দ হচ্ছে না আপনার কাজ, আমি বলতে পারবো না? আমি তো বলতে পারি, মানুষ তো বলতেছে। বিষয়টা হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার যেটা এসেছে, মনে রাখবেন সরকারের নামটা কি, অন্তর্বর্তীকালীন, মানে এরা কিন্তু দীর্ঘ সময় থাকতে আসেনি। বেসিক কথা, তারা একটা সুনির্দিষ্ট দায়িত্ব নিয়ে এসেছে। সেই দায়িত্বটা হলো কি, দুটো দায়িত্ব তাদের। একটা হলো একটা সংস্কার করা, কিছু বিষয়ে সংস্কার করা, আর একটা দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া, ভালো একটা নির্বাচন দেওয়া। এই দুইটা দায়িত্বের ক্ষেত্রে এবং যতদিন এই কাজটা করতে লাগবে ততদিন দেশ চালানো, এই তো। এখন এই তিনটা পয়েন্টে মানুষ প্রশ্ন করতে পারবে, মানুষ বলতে পারবে আপনি কি সংস্কারে বেশি সময় নিচ্ছেন, বলতে পারবে। মানুষ বলতে পারবে যে আপনি কি নির্বাচন ঠিকঠাক মতো করতে চাচ্ছেন। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য একটা কমিশন করা হয়েছে, যে কমিশনের আমাদের এই জাহিদ সাহেব মেম্বার একজন, তাই না?
জি,
তো ওনার কাছে আমি প্রশ্ন করি যে আপনাদের কমিশনের রিপোর্ট দেওয়ার আগেই সরকার আগের গভর্নমেন্টের নিয়মে একটা নির্বাচন কমিশন গঠন করে ফেললো, ওনারা কি হ্যাপি হয়েছেন? হ্যাপি হওয়ার কোনো কারণ আছে? তুমি তো বলবেন যে ভাই আপনি আমাকে একটা কাজ করতে দিলেন, আমার কাজ শেষ হয় নাই, আগে আপনি জিনিস বানিয়ে ফেলেন। তো আপনি আপনি তো আর্কিটেক্ট, তাকে দায়িত্ব দিয়েছেন তুমি প্ল্যান করো আমার ইলেকশন সিস্টেমটা আমার কি হবে বলে নিয়ে তারা কাজ শুরু করছে, আমি এদিকে ইলেকশন কমিশন গঠন করে ফেলেছি। আমি তো নিশ্চিত যে ওনাদের কমিশন যে রিপোর্ট দিবে সেখানে তো ইলেকশন কমিশন গঠন নিয়ে একটা প্রস্তাব থাকবে যে কিভাবে একটা ইলেকশন কমিশন গঠন করা হবে, থাকবে তো। আমি একটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ওনাদের প্রস্তাবের সঙ্গে যেভাবে ইলেকশন কমিশন গঠন করা হয়েছে তার সঙ্গে কোনো মিল থাকবে না।
আসলে নির্বাচন ঘিরে সামনে অনেক বেশি ধোঁয়াশা কাজ করছে।
মানে এক একজন এক একজন কথা বলছেন, মানে কি কি প্রসঙ্গে
আহ উপদেষ্টারা যখন নির্বাচন নিয়ে একটি সময়ের কথা বলছেন তখন তারা বলা হচ্ছে যে ব্যক্তিগত তাদের মতামত।
তারা যে বক্তব্যগুলি দিয়েছেন সেটা হলো তাদের ব্যক্তিগত মতামত, সবাই ব্যক্তিগত মতামত দিয়েছেন। ধর্মমন্ত্রী উপদেষ্টা যিনি আছেন উনিও ওনার ব্যক্তিগত মতামত দিয়েছেন, ডক্টর আসিফ নজরুল ব্যক্তিগত মতামত দিয়েছেন, ওয়াহিদুদ্দিন মাহমুদের ব্যক্তিগত মতামত দিয়েছেন, এমনকি সেনাপ্রধানও ব্যক্তিগত মতামত দিয়েছেন। এবং এরা তো ব্যক্তিগত মতামত দেওয়ার এখতিয়ারের বাইরে না, এরা ব্যক্তিগত মতামত দিতে পারে, যে কেউ দিতে পারে, যে কোনো ব্যক্তি ব্যক্তিগত মতামত দিতে পারে, আমিও পারি, আপনিও পারেন, কোনো প্রবলেম তো নাই। এই কথাগুলোর মাধ্যমে কিন্তু মানুষের একটা প্রত্যাশাটা প্রকাশিত হয়েছে যে তারা আসলে কি চায় অথবা তারা কিভাবে মনে করে করা উচিত। আমিও কিন্তু একটু আগে আমার প্রত্যাশার কথা বলেছি, এখানে কোনো ধরনের বিরোধ নেই। এবং নাহিদ ইসলাম যেটা বলেছে এটা ওনার প্রত্যাশার কথা বলেছে, এরকম হতেই পারে।
মাসুদ, আপনি কি মনে করছেন কোনো না কোনো ভাবে আসলে নানাবিধ চাপে আছে অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য?
শুনেন, যে কোনো সরকারই প্রথম দিন থেকে চাপে থাকে, চাপটা কেন জানেন? ওটা প্রত্যাশার চাপ। একটা সরকার যখন ক্ষমতায় যায়, সে নির্বাচিত ভাবে যাক বা অনির্বাচিত ভাবে যাক, জোর করে যাক আর পাবলিক তারে পাঠাক, যেটাই হোক, দায়িত্ব নেওয়ার পর থেকে তার প্রতি সাধারণ মানুষের এক ধরনের প্রত্যাশা কাজ করে যে তুমি সরকারে গেছো, তুমি আমার এই কাজটা করে দিবা। আর সে দেশের মানুষ, মানুষের শিক্ষার হার, সেই দেশের মানুষের পলিটিক্যাল কালচার যত মানে আপনার পশ্চাৎপদ হয়, তত প্রত্যাশার পরিমাণটা বাড়তে থাকে।
জি,
কাজে প্রত্যাশা সবারই থাকবে এবং প্রত্যাশার চাপে সরকারকে থাকতে হবে। এই জন্য ভারতের মন খারাপ হয়েছে, ভারতের মন খারাপ হয়েছে যে হাসিনা তো নিজেই বলছে ভারত আমাদের কাছে যা চেয়েছে তার চেয়ে বেশি দিছি, তো সেই লোকটা এখন নাই রে ভাই, মন খারাপ হবে না?
তাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে গেছে।
মন খারাপ হবে। প্রথম চেষ্টাটা আপনি কি করবেন, যে ওটাকে আবার কোনোভাবে ফেরত আনা যায় কিনা, সেও চেষ্টাটা করতেছে যে ফেরত আনানো যায় কিনা। হিসাব সিম্পল ভাই। এবং সেই চেষ্টার জন্য তারা কিভাবে যে চেষ্টা করবে, আমি মনে করি যে ভারতের পররাষ্ট্র সচিব দেশে আসতেছে, ভারতকে একটা জিনিস বুঝতে হবে, সেই জিনিসটা হলো যে একটা সরকারকে যদি এখানে এনে বসাতে চায়, তাহলে এখানে তো দেশ মানে তো দেশ খেল মাটি না, মানুষ তো।
জি।
এদেশের মানুষ হাসিনাকে ভাই মেনে নিবে না। শুনেন আমি বলি আপনাদেরকে, এই দেশে একদিন আওয়ামী লীগ আবার রাজনীতিতে সদর্পে আসবে, কোনো সন্দেহ নাই, আসবে, কারণ আওয়ামী লীগের অনেক সমর্থক আছে। কিন্তু আপনি নিশ্চিত থাকেন, শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন বাংলাদেশে শেষ।